হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ এটা হলো জন্মাষ্টমীর ভিডিও, মানে আজকে জন্মাষ্টমী। তো এখন আমরা যাব হলো আমাদের আলিপুরদুয়ার ইস্কন থেকে যেখানে জন্মাষ্টমী পালিত হবে সেখানে। তার আগে চলো তোমাদেরকে একটু আমাদের বাড়ির ভগবানকে দর্শন করিয়ে দিই। আমরা সবাই এখন চলে এসেছি যেখানে আজকে প্রোগ্রাম হচ্ছে। তো জায়গাটা আগে দেখে নাও, আমরা এখন উপরে যাব।
তুই আমার উঠায় না দেখ কি
সবাইকে তো হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
যেহেতু আমাদের মন্দির এখনও কমপ্লিট হয়নি, তাই একজন ভক্তের বাড়িতে প্রোগ্রামটা হচ্ছিল। আর বেশিরভাগ ভক্তই তাদের বাড়িতে, নিজেদের বাড়িতে করছিল। তো এখানে আমরা অনেকেই গিয়েছিলাম, আবার অনেক ভক্তরাই যায়নি। আর আমরা ভগবানের সামনে মন দিয়ে জপ করছিলাম প্রথমে গিয়ে, কারণ কোনো সেবা তখন সুযোগ পাইনি। হবে আমাদের ভাগবত পাঠ রাতে, তো তোমরা সবাই দেখবে। এটা তিনতলার উপরে। তো এখন সেটিং চলতেছে, সব মাতাজিরা সেবা করছে। হরে কৃষ্ণ বলো। তো অনেক সবজি ছিল, অমান্য করেছে। কালকে যেহেতু নন্দোৎসব, তো আজকে এই সবজি অমান্য করে রাখছে ওরা। আর এদিকে আমাদের বাচ্চারা সবাই মৃদঙ্গ বাজানোর চেষ্টা করছে। এখানে মাতাজিরা সেবার কাজ করছে, আর আমি হলো অকর্মের মতন শুধু ব্লগ বানিয়ে যাচ্ছি। আর ওখানে মাতাজি হলো জব করছে। এখানে হলো কুকিং সেবা হচ্ছে। কি বানাচ্ছ এটা?
56 ভোগের আইটেম।
ও আচ্ছা আচ্ছা, সব আয়োজন।
আমাদের কৃষ্ণ, ওনার নাম হলো কি জানি, চিকু না? চিকুর কিন্তু বান্টি নেই এখানে, শুধু চিকু একাই আছে। চিকু আবার দুষ্ট আছে, কৃষ্ণের মতনই দুষ্টু। যখন আরতি হচ্ছিল মিষ্টি চুরি করে করে খাচ্ছিল, তাই না? হ্যাঁ, লজ্জা পেয়েছে। রাধারানী, রাধারানী এখন একটু নার্ভাস আছে। বলে হরে কৃষ্ণ বলো তো, বলতে পারো হরে কৃষ্ণ? হ্যাঁ পারো না? বলে হরে, বলে হরে, বলো হরে, বলে হরে না, শিখেছে শুধু।
जय केशव हरे जय माधव मदन मुरारी। कुंडल नयन विशाल सुंदर कुंडल नयन विशाल गति।
पापियों को पाप से है तारती। प्रभु की महिमा की आरती, पापियों को पाप से। আদি কৃষ্ণ ভক্তের চরণে অনন্ত কোটি প্রণাম। তারা এই অধমকে কৃপা করবেন। শ্রী ব্যাসজি মহারাজকে হৃদয় অন্তর থেকে প্রণাম নিবেদন করছি, তিনি তার হয়তো কৃপা প্রদান করুন। অখিল ব্রহ্মাণ্ড নায়ক ভগবান শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং করুণাময়ী শ্রীমতী রাধারানীর সবিশেষ ইচ্ছাতে আজ এই গৃহকে ধন্য করলেন শ্রী ভাগবত মহাপুরাণ, যার অপার সমুদ্রকে পার করতে সক্ষম। অপার সমুদ্র।
कर छवि बेरस
সজল শ্যাম ঘন, সজল শ্যাম ঘন নীলবর্ণ, সজল শ্যাম ঘন নীলবর্ণ, फिर कभ चलायन ताहे खड़को, फिर बीच तरन कब ठटक्यो मेरो मन, गिरधर छवि पे अटको मेरो
मन, गिरधर छवि पे
अटको मेरो मन, गिरधर छवि पे अटको
मन, गिरधर छवि पे अटको।
আজ তারা गोकुल में आनंद भयो गोकुल में आनंद भयो।
कन्हैया लाल की जय, यशोदा लाल।
হচ্ছে ভগবান জন্ম মাত্রই आयो माखन चोर भैया, आयो माखन चोर रे, आयो माखन चोर भैया, आयो माखन चोर, आयो माखन चोर भैया, आयो माखन चोर कान्हा, आयो माखन चोर भैया, ब्रज की, ओ ब्रज की, ओ ब्रज की, ओ ब्रज की गली गली में शोर आयो आयो। आरती कुंज बिहारी की,
गिरिधर कृष्ण मुरारी की।
गले में ब्रजन की।
स्वस्ति न चक्रस्तनेमि स्वस्ति न बृहस्पति दधातु। अवश्य कर्मण ऋद्धतां भवन्तु वृद्धताम्। ॐ वृद्धताम् वृद्धताम् वृद्धमसानो।
Hare Rama.
Happy birthday Gopal.
মাখন মাখন মাখন।
এ হে।
এই পুষ্পাঞ্জলি মন্ত্র কি বলবে?
আমি দেবো।
বলবা? বলবি? ওই যে পূজারি দিবে। ওই ফুলগুলো দাও তো বুনু।
শ্রী রাধে জয় শ্রী রাধে শ্রী রাধে জয় শ্রী রাধে শ্রী রাধে জয় শ্রী রাধে।
শ্রী রাধে জয়
শ্রী রাধে।
जय श्री राधे। श्री राधे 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 जय श्री राधे।
হরে কৃষ্ণ। আমরা এখন বাড়িতে চলে এসেছি আর এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। হরে কৃষ্ণা, হরি বল।